নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি এজেড ব্লগসের সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ভালোবাসা। আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। প্রথমে আমি ছোলার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর একটা তেজপাতা। এটা হলো আমার ছোলার ডাল। এইভাবে সেদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি গলিয়ে দিইনি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু নুন। নুনটা দিলাম এই কারণে যাতে আদা দিলে ছিটকে না যায়। তেলের উপর আদা দিলে বড্ড ছিটিয়ে যায়, ওই জন্য আমি নুনটা দিয়ে দিলাম। একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর এরপরে আমি আদাটা দিয়ে একটু নেড়ে নেব। ভীষণ সহজ পদ্ধতিতে আর কম মশলা দিয়ে তৈরি করছি এই দুর্দান্ত স্বাদের ছোলার ডাল। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। এটা একটু ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম আরেকটু আদা বাটা। একটু আদা বাটাটা কম হয়েছিল, ওই জন্য দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল আর মশলা ভালোভাবে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। পুরো ছোলার ডালটাই দিয়ে দিলাম এবং একসাথে এটাকে মিশিয়ে নেব ভালো করে। ভিডিওটি যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম চিনি আর জল একটু দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এই ছোলার ডাল, অথচ খেতেও খুব সুন্দর। দিয়ে দিলাম আমি একটু ঘরে রাখা ভাজা মশলা, এটা আমি ঘরেই বানিয়ে রাখি। তোমরা যদি এই রেসিপি চাও আমার এতে দেওয়া আছে, দেখে নিও। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই সুন্দর নিরামিষ ছোলার ডাল। এটা ভাত রুটি দিয়ে খেতে পারবে, পরোটা দিয়েও খাওয়া যায়, আর লুচির সাথে তো অসাধারণ লাগে। ভিডিওটি কেমন লাগলো বা রেসিপিটি অবশ্যই লাইক করে জানিয়ে দিও। ফিরে আসবো আবার নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।